জার্মানিতে পাঁচ লাখ একত্রিশ হাজার ছয়শো মানুষের স্থায়ী আবাসন নেই বলে জানিয়েছে দেশটির আবাসন, নগর উন্নয়ন ও ভবন মন্ত্রণালয়। দ্বিতীয়বারের মতো প্রকাশিত হোমলেসনেস রিপোর্টে এই তথ্য প্রকাশ করা হয়েছে। গৃহহীনদের মধ্যে চার লাখ উনচল্লিশ হাজার পাঁচশো জনকে জরুরি আবাসন সহায়তা ব্যবস্থাপনায় রাখা হয়েছিল। আরও ষাট হাজার চারশো জন গৃহহীন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও পরিচিতদের বাসায় ছিলেন। বাকি গৃহহীনরা রাস্তায় বা অস্থায়ী আবাসনে বসবাস করছেন। এই তথ্যগুলো গত বছর জানুয়ারির শেষে নেওয়া হয়েছে। দু হাজার বাইশ সালে গৃহহীনদের নিয়ে প্রথম প্রতিবেদন প্রকাশ করা হয়। সেই সময় গৃহহীনদের সংখ্যা ছিল দু লাখ তেষট্টি হাজার, অর্থাৎ এবার সংখ্যাটি প্রায় দ্বিগুণ হয়েছে। তবে মন্ত্রণালয় বলছে, প্রথমবারের রিপোর্ট প্রকাশের সময় তথ্য সংগ্রহের সীমাবদ্ধতা ছিল। এছাড়া বুধবার প্রকাশিত রিপোর্টে এক লাখ ছত্রিশ হাজার ইউক্রেনীয় শরণার্থীরা অন্তর্ভুক্ত আছেন। বিকল্পের অভাবে তারা শরণার্থী আবাসনে বাস করছেন। এই ইউক্রেনীয় প্রথম রিপোর্ট প্রকাশের পর জার্মানিতে এসেছেন। আবাসন, নগর উন্নয়ন ও ভবন মন্ত্রী ক্লারা গেভেটস জানান, গৃহহীন সমস্যা সমাধানে সরকার পদক্ষেপ নিচ্ছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে সমস্যা সমাধানের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে বলেও জানান তিনি। জার্মান এই মন্ত্রী বলেন, সাশ্রয়ী মূল্যের আরও আবাসন তৈরি করতে এবং গৃহহীনদের জন্য নিজস্ব বাসস্থান খুঁজে পাওয়া সম্ভব করতে জার্মানি দু হাজার আঠাশ সালের মধ্যে সামাজিক আবাসনে বিশ বিলিয়ন ইউরো বিনিয়োগ করছে।